আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কি করব? আজকে করব আমরা হচ্ছিল চট্টগ্রাম বোর্ড 24-এর সিকিউ সলভিং, ঠিক আছে? চট্টগ্রাম বোর্ড 24-এর এটা একটু একটু ইউনিক টাইপের, একটু হাই কনসেপ্টের। তা দেখা যাচ্ছে কি আমাদের বেশিরভাগই কি এই জায়গাটা চিন্তা করতে পারি না যে আসলে এখানে কাহিনীটা ঘটছে কি। তা আমরা কি করবো আজকে এই চট্টগ্রাম 24 পুরো জিনিসটা ক্লিয়ার করে দেবো। আচ্ছা, প্রথমে আমরা দেখি গ নাম্বারে কি বলছে। উদ্দীপক পরে, উদ্দীপক পুরোটা ঘয়ের জন্য। আগে দেখো গ নাম্বারটা কি বলছে। রনি কতক্ষণ পর 45 বেগ লাভ করবে। এখন এখানে কার কথা বলছে? রনির কথা বলছে না। দেখি উদ্দীপকে রনি কি আছে। উদ্দীপকে এ আর বি অবস্থানের দূরত্ব দেওয়া আছে। এ অবস্থান থেকে জনি 10 মিটার পার সেকেন্ড সমবেগে, আমার জনি দেওয়া কাজ নাই এখানে। বি অবস্থান থেকে রওনা হইলো, আর রনি একই স্থান থেকে 15 মিটার পার সেকেন্ড বেগে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে একই দিকে যাত্রা শুরু করলো। কখন থেকে কখন? 15 মিটার পার সেকেন্ড বেগে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে একই দিকে যাত্রা শুরু করলো। এখন কি বলছে? বি অবস্থানে পৌঁছে 30 সেকেন্ড অপেক্ষা করে রনি 5 মিটার সেকেন্ড সমবেগে এ অবস্থান দিকে ফিরে আসলো। ওগুলো বাদ দাও। বলছে কি যে কততে শুরু করছে? 15 মিটার পার সেকেন্ড বেগে শুরু করছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে। তাহলে আমার এখানে কি বলছে? রনির প্রথম যাত্রা শুরু করছে কিন্তু 15 মিটার পার সেকেন্ড স্কোয়ার দিয়া। তাই গয়ের জন্য লেখো গ, গয়ের ক্ষেত্রে দেখো, গয়ের ক্ষেত্রে কি হবে? রনির আদিবেগ দেওয়া আছে, রনি আদিবেগ কত দেওয়া আছে? আদিবেগ কত দেওয়া আছে? 15 মিটার পার সেকেন্ড, ঠিক না? ওকে, ত্বরণ দেওয়া আছে, ত্বরণ কত? 2 metre per second square. Okay, আর কি বলছে? কতক্ষণ পর 45 মিটার পার সেকেন্ড বেগে হবে, মানে একটা নির্দিষ্ট সময় চাইছে, সময়টা আমাদের জানা নাই। আর কতক্ষণ পর কত বেগ বলছে? 45 মিটার পার সেকেন্ড। বুঝা গেছে কি? সাইড নোট বুঝা গেছে? হ্যাঁ বুঝা গেছে। ওকে, সাইড নোট যদি বোঝা যায় কিছুই না, আমার কি আছে? ভি আছে, টি আছে, এ আছে, ইউ আছে। আমার ক্লাস যারা করো তোমরা কিন্তু এই জিনিসগুলোতে কিন্তু ফর্ম বুঝো যে কোনটা থাকলে কোন ফর্মুলা ইউজ করতে হবে। এখানে দেখো কোনো এস নাই, এস না থাকলে কি হবে? V equal to U plus A T ব্যবহার করবো, তাই না? V equal to U plus A T ব্যবহার করবো। তাহলে এখানে ভি কত? 45 ইকুয়াল টু you কত? 15 প্লাস এ কত? 2 ইন্টু আমার সময়টাকে বের করতে হবে, ঠিক না? তারপর কি করতে পারি আমরা? এটা বাদ দিলাম। তারপর কি করতে পারি? এই 15টাকে এই 45 দ্বারা মাইনাস করে দিতে পারি। তারপর কি 45 মাইনাস 15, এখানে প্লাস আছে, এই পাশে কি হবে? মাইনাস 15 ইকুয়াল টু কি? 2t। অথবা কি লেখা যায় ডাইরেক্ট টি কি যায়? টি ইকুয়াল টু কি? টি ইকুয়াল টু কি? 45 মাইনাস 15 ডিভাইড বাই কত? 2। কত আসে আনসার দেখি কত আসে?
ভাগ 2, তাই 15। বল বোঝা গেছে? 15 সেকেন্ড পর কি হবে? রনি কি হবে? 45 মিটার পার সেকেন্ড বেগ লাভ করবে। কত সেকেন্ড পর? 15 সেকেন্ড পর। কি বোঝা গেছে? বুঝে গেছে? খুবই সহজ ছিল, ঘ নাম্বারটা খুবই সহজ ছিল। ওকে, এখন আসি কাঙ্ক্ষিত আমাদের গ নাম্বারে। ঘ নাম্বারে কাঙ্ক্ষিত কি আসবো? ঘ নাম্বারে। এই যেটার মধ্যে হাজারটা প্রবলেম সবার, যেটার মধ্যে কি হাজারটা প্রবলেম। এটা মুছে দিলাম, আমার স্লাইড আছে, তোমাদের যদি চাও তা দিয়ে দেবো স্লাইড। ওকে, আর এটা নোট করে নাও, তুলে নাও, তুলে নাও এগুলো। আচ্ছা, এখন দেখো কথা বুঝো। আগে তোমাকে এই প্রশ্নর কি বলছে, এ আর বি অবস্থান তো। আচ্ছা, প্রশ্ন পড়িও না, আমি তোমাদেরকে জিনিসটা দেখাই, তাহলে কি হবে, জিনিসটা রিয়েলাইজ করতে পারবা। আগে জিনিসটা দেখাই, তাহলে বিষয়টা রিয়েলাইজ করতে পারবা। আরেকটা নেই, একই রাস্তা, রাস্তা কিন্তু একই, রাস্তা কিন্তু একই, ঠিক আছে, কিন্তু মানুষ হলো দুইজন। মানুষ কয়জন? মানুষ হলো দুইজন। এটা মনে করো জনি, আর এইটা মনে করো রনি। এটা কে? রনি। আর এটা কে? জনি। ঠিক আছে, এই হলো রনি আর এই হলো জনি। এখন প্রশ্ন দেখব, দেখো কি বলছে, জনি আর রনি দুইজন এ অবস্থান থেকে বি অবস্থান থেকে যাচ্ছে। কই থেকে কই যাচ্ছে? এটা এ অবস্থান থেকে বি অবস্থানে যাইতেছে। এখন ফেচাল হলো কি, এই রনি একটা আদিবেগ ছিল, এই রনির যাওয়ার ক্ষেত্রে আদিবেগ ছিল মনে করো হচ্ছে 15 মিটার পার সেকেন্ড, তাই না? আর কত ত্বরণে যাচ্ছে, কত ত্বরণে যাচ্ছে? এ ত্বরণে যাচ্ছে কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে যাচ্ছে। অর্থাৎ কি ওর বেগ কিন্তু ফ্রিকুয়েন্টলি বাড়তে আছে, ফ্রিকুয়েন্টলি কি হচ্ছে, বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। ত্বরণ যেহেতু আছে বেগ বৃদ্ধি ঘটবে। ও কিন্তু 15 বেগে থাকবে না, এক সময় কি হবে 20 হবে, 30 হবে, 40 হবে, ভালোই বেগ বাড়ছে। অর্থাৎ কেবল সাইকেলে আছে তাই বেগ বাড়তেছে। আর জনি কি করতেছে, ও সিম্পলি সমবেগে যাচ্ছে, সম বেগে যাইতেছে, কত সমবেগে? 10 metre per second. ও কি হচ্ছে, সিম্পলি 10 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। আর রনি কি করতেছে, আদি বেগ নিয়ে সমত্বরণে আগাচ্ছে। এখন কাহিনী কি ঘটলো, এই রনি যখন এখানে যাচ্ছে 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 যাচ্ছে, গেল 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 গেল। রনি যখন বি অবস্থানে আসলো, বি স্থানে আসার পর ও আরো 30 সেকেন্ড অপেক্ষা করছে, আরো 30 সেকেন্ড কি করছে? অপেক্ষা করছে। 30 সেকেন্ড অপেক্ষা করার পর, 30 সেকেন্ড অপেক্ষা করার পর রনি, আচ্ছা এর একটু বাইরে এই জিনিসটা করি, হ্যাঁ দাঁড়াও। রনি কি করছে দেখো, গেছে না, যাইতে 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 বি অবস্থানে যায় না, 30 সেকেন্ড আবার অপেক্ষা করছে। কত সেকেন্ড অপেক্ষা করছে? এখানে আসিয়া 30 সেকেন্ড অপেক্ষা করছে। দেখো 30 সেকেন্ড অপেক্ষা করছে। অপেক্ষা করার পর ও আবার কি করছে? আবার ও আগের জায়গায় ব্যাক করা শুরু করছে। ও কি করছে? আবার আগের স্থানে ব্যাক করা শুরু করছে। এখন ঘটনা হচ্ছে, রনি যে প্রথমে এখানে ছিল, রনি প্রথমে এখানে ছিল না, ও যে যাচ্ছিল, ও যে এবার যাচ্ছিল, এর যাওয়ার সাথে সাথে এই জনিরও যাওয়া হবে না, জনিও যাবে না, আস্তে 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 যাবে না। ওকে দেখো রনিও যাচ্ছে, এই রনি পা চলে গেছে, দেখো রনিও যাচ্ছে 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 যাচ্ছে, আমাদের এই জনিও যাচ্ছে, রনিও যাইতেছে, আমাদের এই কি জনিও কি যাইতেছে, তাই না? জিনিসটা এরকমই, রনিও যাচ্ছে জনিও যাচ্ছে। দেখো রনি জনি যেতেছে, রনি গেল, জনি যাচ্ছে, কিন্তু রনি আবার কি পিছনের দিকে ব্যাক হয়ে আসলো। জিনিসটা বুঝতে পারছো? এই রনি কি করছে? রনি একবার গেছে, রনি একবার গেছে, 30 সেকেন্ড অপেক্ষা করছে, করার পর কি 5 মিটার সেকেন্ড থেকে পিছন দিকে ব্যাক করতেছে। ঠিক ওই মুহূর্তে জনি কি যাইতেই ছিল, যাইতেই ছিল, যাইতেই ছিল, যাইতেই ছিল, যাইতেই ছিল। জনি এখনো বিয়ে পৌঁছায় নাই। মনে করো বলে না জনি আসতেছে, জনি আসার আগে রনি চলে গেল, যায় ওখানে 30 সেকেন্ড অপেক্ষা করছে আর ব্যাক করছে। জিনিসগুলো আমাকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? ওই জন্য বারবার বলতেছি, কথা কিন্তু বুঝিও, আমি কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি, ওই জন্য কি বারবার বলতেছি। বলো বুঝা গেছে কিনা? বুঝা গেছে? বুঝা গেছে? আশা করি বুঝা গেছে। তাহলে আমার প্রথম কাজ কি হবে? দেখো ধাপে ধাপে করব কাজগুলো, কি আমরা ধাপে ধাপে করব। প্রথম কাজ কি হবে? রনি যাবে 30 সেকেন্ড অপেক্ষা করবে। প্রথম মুহূর্তে প্রথম কাজ, রনি যাবে 30 সেকেন্ড অপেক্ষা করবে। তাহলে ওর যাওয়ার সময় 30 সেকেন্ড অপেক্ষা করার সময় মোট সময় জনি কোথায় গেছে এটা বের করতে পারবো না? পারবো। আচ্ছা এখন কথা হচ্ছে এই রাস্তার প্রশস্ত ছিল 1000 মিটার, এই রাস্তার প্রশস্ত হলো 1000 মিটার, ঠিক আছে? উদ্যোগে দেওয়া হয়েছে 1 কিলোমিটার, তার মানে কি 1000 মিটার। এখন কথা হচ্ছে রনি যে ওই মাথায় গেল, রনি যে ওই মাথায় গেল কত সময় লাগছে? প্রথম দেখো ধাপে ধাপে কাজ করব। প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে কি রনি কি ওই মাথায় গেছে, এটা সময় বের করতে হবে। আদিবেগ কত? 15 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, ওকে। এস কত, কত দূরত্ব গেছে? 1000 মিটার, এটাও ঠিক আছে। তারপর কি কত ত্বরণে? 2 মিটার পার সেকেন্ড বেগে, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে। চাইছি কি সময় চাইছে, টি ইকুয়াল টু what, সময় আমাকে বের করতে হবে, কারণ এর সময় ধরে কিন্তু আমাকে জনি রাবার ফিল্ড কত দূর গেল ওটা বের করতে হবে। আচ্ছা সময় কত আসবে? দেখো এস আছে, এ আছে, টি আছে, ইউ আছে, এস এ ভি নেই, তাই না? ভি নেই, ভি না থাকলে কি হবে? S equal to UT plus half A T square. এটা আমার ফর্মুলা, এটা আমার কি ফর্মুলা। এস কত? 1000 ইকুয়াল টু ইউটি কত? 15টি প্লাস হাফ এ কত? 2, তার মানে কি হাফ থাকতেছে ইন্টু 2 ইন্টু টি স্কোয়ার, ঠিক আছে, ওকে। তো এখান থেকে আমার টি এর মান বের হবে না, টি এর মান একটা বের হবে, টি এর মান দুইটা বের হবে, কারণ এটা কি, এটা আমাকে দ্বিঘাত সমীকরণ দাঁড়াবে। দেখো এই হাফ হাফ কাটা যাচ্ছে, তো কি টি স্কোয়ার প্লাস 15টি ইকুয়াল টু কি 1000। এখানে দ্বিঘাত সমীকরণ সলভ করি বের হয়ে আসবে। দেখো দ্বিঘাত সমীকরণ সলভ করবো বের হয়ে আসবে। স্কোয়ারের মধ্যে কত হচ্ছে 1, তারপর কত হচ্ছে 15টি, তারপর কত হচ্ছে মাইনাস 1000। একটা আসছে 25 সেকেন্ড, আর একটা আসছে মাইনাস 40 সেকেন্ড। একটা হচ্ছে কি 25 সেকেন্ড, আর একটা কি মাইনাস 40 সেকেন্ড, 25 সেকেন্ড, আর একটা কি মাইনাস 40 সেকেন্ড, ঠিক আছে। একটা সময় হচ্ছে 25 সেকেন্ড, আর একটা কি মাইনাস 40 সেকেন্ড। তা 25 সেকেন্ড ভ্যালিড, মাইনাস 40 সেকেন্ড ভ্যালিড না, মাইনাস 40 সেকেন্ড নেওয়া যাবে না। আচ্ছা তারপর কি হইল, তারপর কি হবে? এই সময়ের পর রনি তারপর কি করলো, আরো 30 মিনিট 30 সেকেন্ড কি করলো, অপেক্ষা করলো। ওকে দেখো রনির যাত্রাকাল, যাত্রাকাল কত সেকেন্ড লাগলো? রনির যাত্রাকাল কত? 25 সেকেন্ড, 25 সেকেন্ড, ঠিক আছে। রনির যাত্রাকাল 25 সেকেন্ড। তারপর কি বলছে, রনির যাত্রাকাল 25 সেকেন্ড, তারপর কি অপেক্ষা করলো, অপেক্ষা করলো কতক্ষণ অপেক্ষা করলো? 30 সেকেন্ড। 30 সেকেন্ড কি করলো, অপেক্ষা করলো। তাহলে মোট অতিবাহিত সময়, তাহলে মোট সময় কত হবে? মোট সময় কত হবে? 25 আর 30 কত হবে? 30 যোগ 25 কত হবে? 55 সেকেন্ড, তাই না? মোট কত? 55 সেকেন্ড। তাহলে রনি এখান থেকে এইখানে আসিয়া অপেক্ষা করার মধ্যে মোট কত সময় গেছে? 55 সেকেন্ড। এখন কথা হচ্ছে এই 55 সেকেন্ডে জনি কোথায় ছিল? এরা দুজন তো একসাথে রওনা দিছে, তাই না? এ চলে গেছে, এ গেছে, অপেক্ষা করছে, এই মুহূর্তে জনি কোথায় আছে, জনি কোথায় গেছে এটা বুঝা যাবে কেমনে? জনি তো সমবেগে চলতেছিল, কত সমবেগে চলতেছিল? S equal to VT সমবেগে চলতেছিল না? 10 মিটার পার সেকেন্ড বেগে চলতেছিল না? এখানে S equal to VT দিয়ে প্রমাণ করা যাবে না? তাহলে দেখি কাজ করি। তাহলে 55 সেকেন্ডে, 55 সেকেন্ডে জনি ছিল কোথায় ছিল? S equal to VT। দেখো ভি কত? 10 মিটার পার সেকেন্ড ইন্টু কত সেকেন্ড? 55 সেকেন্ড। 55 সেকেন্ড কেন? এই সময়টার মধ্যে জনির অবস্থান আমরা দেখব। কত আসবে? 550, 550 মিটার, ঠিক আছে? 550 মিটার কি বুঝাইছে? আমার এই পুরো রাস্তা 1000 মিটার, রনি গ্যাসের 30 সেকেন্ড অপেক্ষা করছে, ওই মুহূর্তে জনি আসছে এইখানে, মনে করো এটা কি 550 মিটার। ওকে, আচ্ছা রনি কোথায় আছে? রনি আছে এইখানে, রনি আছে এইখানে, আর জনি আছে এইখানে, ঠিক আছে? জনি আছে এইখানে, রনি আছে এইখানে। এখন কথা হচ্ছে এরা দুজন কি হবে? এ তো 10 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিলই, এ কিন্তু 10 মিটার পার সেকেন্ড যাচ্ছিল। রনি আবার কি করবে? আবার 5 মিটার পার সেকেন্ড বেগে ব্যাক করবে। রনি কি করবে? আবার 5 মিটার পার সেকেন্ড বেগে ব্যাক করবে। ওকে, নিউ স্লাইডে দেখাই জিনিসটা, নিউ স্লাইডে দেখাই জিনিসটা। আচ্ছা এখানে সলিড কালার নিতে হবে। এই যে আমাদের জনি, যে জনি কোথায় আসলো? এখানে আসলো। রনি কোথায় আসলো? এখানে আসলো, তাই না? এখানে কি জনি, এটা কি রনি। এদের মধ্যবর্তী দূরত্ব কত? এদের মধ্যবর্তী দূরত্ব কত? দেখো পুরোটা 1550 তো পার করছে, বাকি থাকে কত? 450 না? এদের মধ্যে দূরত্ব হলো 450, ঠিক আছে? আচ্ছা জনি কি করছে? জনি তো যাচ্ছিল কততে? 10 মিটার পার সেকেন্ড বেগে। রনি আসতেছিল কততে? 5 মিটার পার সেকেন্ড বেগে।
আচ্ছা, এখন বলছে যে এরা মিলিত হবে কোথায়? মনে করো মিলিত হবে এই পয়েন্টে, ধরে নিচ্ছি এই পয়েন্টে মিলিত হবে। এই পয়েন্টে মিলিত হবে মানে কি? রনি থেকে এক্স মিটার দূরত্বে, জনি থেকে কত? জনি থেকে কত? জনি থেকে কত হবে? 450 মাইনাস এক্স মিটার দূরত্বে। জনি থেকে কত দূরত্ব হবে? 450 মাইনাস এক্স মিটার দূরত্বে। এই দূরত্বে যায় ওরা কি হবে? মিলিত হবে, ঠিক না? তাহলে আমরা এর সমবেগ নিতে পারি, এর সমবেগ নিতে পারি। দেখো জনির ক্ষেত্রে প্রথমে দেখবো আমরা জনির ক্ষেত্রে, জনির জন্য, জনির ক্ষেত্রে কি হবে? দেখো জনির ক্ষেত্রে কি হবে? S equal to VT, S equal to VT, তাই না? আচ্ছা, এস কত? 450 minus x equal to V কত? 10 ইন্টু কত? টি। হইলো একটা সমীকরণ হইলো। আর একটা সমীকরণ দরকার, কারণ দুইটা আননোন, দুইটা সমীকরণ দরকার। রনির ক্ষেত্রে দেখো, রনির ক্ষেত্রে কি হয়? এস ইকুয়াল টু ভিটি, এও তো সমবেগ আসতেছে এখন। এস কত? এক্স ইকুয়াল টু ভি কত? 5t, ঠিক আছে? কি হবে? 5t। ওকে, এখন আমরা করব কি, এক্স এর মান এখানে বসাই দেব। এটা হলো আমার এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমার দুই নম্বর সমীকরণ। এখন আমরা করব কি, এক্স এর মান এটার মধ্যে এক নম্বর সমীকরণে বসাই দেবো, দেখি কি আসে। তাহলে এক্স এর মান বসিয়ে পাই, নাও এক্স এর মান বসাই, বসালে কি হবে? 450 থাকলো মাইনাস কত? 5t equal to কি হবে? 10t, তাই না? মাইনাস আছে না, ওই পাশে গেলে কি হবে? প্লাস হবে না? তাহলে কি 450 এগুলো কি হবে? 15t, ঠিক না? তো টি ইকুয়াল টু কি হবে? টি ইকুয়াল টু কি হবে? 450, এই 450 ভাগ কত? 15, 30, 30 সেকেন্ড। ওকে, তার মানে এরা দুজন আরো 30 সেকেন্ড পর কি হবে? এরা দুজন মিলিত হবে। আরো 30 সেকেন্ড পর কি হবে? এরা দুজন মিলিত হবে। কি বুঝা গেছে? প্রশ্ন বুঝা গেছে? দেখো প্রশ্ন চাইছে কি, রনি আর জনির মধ্যে দেখা সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব। পরবর্তী দেখো, জনি যখনই দেখছে যে এই পাশে চলে আসছে, এদের মধ্যবর্তী জায়গায় গ্যাপ আছে, তার মানে কি সম্ভব। এন্ড হয়েছেও 30 সেকেন্ড পর। এই এস এর মান এখানে বসায় দাও, এক্স এর মান বের হয়ে আসবে।
ওকে, এস এর মান ওখানে বসায় দাও, এখানে বের হয়ে যাবে। বলো বুঝছো কি না? আজকে খুব ফাস্ট বুঝাই দিলাম কি না জানি না। তোমরা একটা কথা বলি, তোমরা আমার ফাইটার সিরিজও দেখো, ওখানেও আমার এটা আছে, দেখো প্লে লিস্ট আকার আছে ফাইটার সিরিজ। দেন আমি তো সিকিউ সলভিংও দিতেছি, আরও দিব তোমাদের, একদম ভরায় দেবো ইউটিউব, ঠিক আছে? সিকিউ সলভ দিয়া যত ধরনের সিকিউ আছে সব ধরনের সলভে আমি দিব। তা এরপর কেমিস্ট্রিও বাকি আছে, আমাদের কেমিস্ট্রিও দিতে হবে। তোমাদের কিছু ডিমান্ড থাকলে যে কি চাও তোমরা, কোন ধরনের সিকিউ চাইতেছো, আমাকে প্লিজ কমেন্টে জানাবা, বা হচ্ছে কি পোস্ট করবা গ্রুপে, Aimers Academy student group, Aimers একাডেমিতে পোস্ট করতে পারো, এইমার্স স্টুডেন্ট গ্রুপে পোস্ট করতে পারো, ঠিক আছে? তা কি দেখা হবে নেক্সট ক্লাসে।